হ্যালো বন্ধুরা, আজকে আবার সুন্দর একটা recipe নিয়ে চলে আসলাম। আজকে বানাবো বাঁধাকপির বড়া। তো বাঁধাকপিটাকে আমি এখানে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কা কুচি, এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার বাঁধাকপিটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। বাঁধাকপিটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। এবারে দিয়ে দেব বেসন। আপনারা এখানে বেসনটা পরিমাণ মতোই দেবেন। বাঁধাকপির এই recipe টা কিন্তু খেতে দুর্দান্ত হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এখানে কিন্তু আমি বাঁধাকপিটা মেখে নিয়েছি। এখানে কড়া বসিয়ে দিয়েছি আর তেলটাও সুন্দর মতো গরম করে নিলাম। আর বাঁধাকপিগুলোকে এক এক করে দিয়ে দেব। তো বাঁধাকপিগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম এখানে। বাঁধাকপিগুলো সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি এখানে। এবারে আমি বাঁধাকপিগুলো তুলে নেব। দেখুন বড়াগুলো খুব সুন্দর হয়েছে আর অনেক মচমচে হয়েছে। আর বাকি যেগুলো আছে ওগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন এই পিঠটাও কিন্তু আমার ভাজা অলরেডি হয়ে গেছে। আমি এখন বাঁধাকপির বড়াগুলো তুলে নেব। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই recipe টা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদেরকে।